কনজারভেটিভ সরকার যে একটা আইন পাশ করেছিল, স্পাউস আনতে হলে 38,700 পাউন্ড বার্ষিক বেতন দেখাতে হবে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এরপরে পরবর্তীতে কনজারভেটিভ সরকার বলেছিল যে এটা এই বছর না, আগামী বছর থেকে কার্যকর করা হবে। তবে লেবার দলের হোম সেক্রেটারি ঘোষণা দিয়েছেন এই যে বেতন বা স্যালারি থ্রেশহোল্ডটা করা হয়েছিল সেটা এখন স্থগিত করা হবে। তারা migration management committee গঠন করেছে এবং তাদের কাছে দায়িত্ব দিয়েছে এই পুরো বিষয়টাকে তদারকি করার, এবং এখন তারা এটা পর্যালোচনা করবেন এবং এর প্রেক্ষিতে তারা যদি দেখেন যে এই বিষয়ে সবার মতামত বা অভিমত আর যে বিষয়গুলো তারা উল্লেখ করেছে সেগুলো যদি কার্যকর হয়, তাহলে তারা এই বিষয়টা ভেবে দেখবে যে 38,700 পাউন্ড করবে স্পাউস আনার ক্ষেত্রে। তবে এখন হোম সেক্রেটারি ঘোষণা দিয়েছেন যে আগামী বছর থেকে এই থ্রেশহোল্ডটা কার্যকর হবে না, এখন এটা স্থগিত করা হয়েছে। আপনারা জানেন যে ইংল্যান্ডে যারা বসবাস করছে অনেক অভিবাসী এবং এদেশের অনেক ব্রিটিশ নাগরিক আছে যাদের স্পাউস অন্য দেশে বসবাস করে, এবং প্রথম দিকে অনেকে মনে করেছিল এই যে আইনটা পাশ করেছে কনজারভেটিভ সরকার, এটা অনেকটা অমানবিক, এবং এই অমানবিক বিষয়টার জন্য অনেক সমালোচনা হয়েছে এবং অনেকে অনেক রকম কথা বলেছে। এবং পরবর্তীতে দেখা গেছে যে এই বেতন স্কেলটা তারা নির্ধারণ করেছিল এই বছরের জন্য 29,000, এবং পরবর্তীতে এটা ধাপে ধাপে বাড়িয়ে 38,700 করা হবে আগামী বছরে, এটা উল্লেখ করেছিল। তবে এখন তারা বলছে যে এখন আর এরকম কোনো কিছু করবে না। স্কিল ইংল্যান্ড নামের একটা সংস্থা আছে এবং তারা এই বিষয়গুলো পর্যালোচনা করবেন এবং এর পরিপ্রেক্ষিতে যদি তারা মনে করেন যে এখন বর্তমানে ইংল্যান্ডের স্যালারি রেঞ্জ যদি 38,700 করার পরে স্পাউস আনার পারমিশন দেওয়া জরুরি হয়, সেক্ষেত্রে তারা এটা বিবেচনায় আনবেন।